পক্ষে সম্ভব এরকম, কিন্তু সরকার ডামি সাজাতে যাবে কেন? সেটা আমার পাল্টা প্রশ্ন হচ্ছে, সরকার ডামি সাজিয়ে করবেটা কি?
রাশিয়া নিয়ে যারা গবেষণা করেছেন তারা বলে থাকেন যে রাশিয়ায় রাশিয়ায় নেতাজির অন্তিম পরিণতি। কিন্তু রাশিয়ায় যদি নেতাজির অন্তিম পরিণতি হয় তাহলে ভগবানজি ব্যাপার, শৌলমারির ব্যাপার কোনোটাই সামনে আসার কথা না। এবং তারা এরম নাম করছি না আমি, তারা এরম কথাও বলেন যে শৌলমারিতে নেতাজির ডামি, ভগবানজি হচ্ছে নেতাজির ডামি। এটা সরকারেরই একটা চাল, কারণ আসল সত্য সরকার লুকিয়ে দেওয়ার জন্য এই চালগুলো ব্যবহার করে। এই নিয়ে কি বলবেন?
সরকারের পক্ষে সম্ভব এরকম, কিন্তু সরকার ডামি সাজাতে যাবে কেন? সেটা আমার পাল্টা প্রশ্ন হচ্ছে, সরকার ডামি সাজিয়ে করবে এটা কি, করবেটা কি? এক পক্ষে তো সরকারই বলছে যে উনিশশো পঁয়তাল্লিশে এয়ার ক্র্যাশে সব শেষ, তারপরে কেউ বলছে রাশিয়াতে সব শেষ, ঠিক আছে, সেটা মতামত হতে পারে যে পঞ্চান্ন সালের পরে তাদের করেসপন্ডেন্সে কোনো উল্লেখ পাওয়া যাচ্ছে না, কোনো রেফারেন্স পাওয়া যাচ্ছে না, ওয়েল অ্যান্ড গুড। তার মানে তো এটাও হতে পারে পঞ্চান্নর পরে তিনি সে দেশে ছিলেন না। ব্রিটিশ ইন্টেলিজেন্স রিপোর্টেও তো আছে যে উনি মস্কোতে অ্যাক্টিভ আছেন, একটা আইএনএর লাইন্সে একটা সেনাবাহিনী তৈরি করছেন, সেসব তো আগে আমরা আলোচনা করেছি। নজর কাড়া জিনিস সেটা হচ্ছে যে আমরা উত্তরপ্রদেশের ভগবানজির কাছে যেত কারা, তারা হচ্ছে বাছাই করার নেতাজির সঙ্গে যারা ঘনিষ্ঠভাবে আগে কাজ করেছেন সেই সব লোকেরা, যারা পর্দার ওপার থেকে তার গলা শুনেছেন, তারা নানাভাবে, তারা তো এমনি এমনি মেনে নেননি, তারা নানাভাবে পরখ করেছেন মানুষটাকে, যে এমন এমন মানে পুরনো ঘটনার কথা যেটা নেতাজি ছাড়া আর কেউ জানতেন না, সেই রকম কথা। এবং একে একে অপরের মধ্যে যে কথা হয়েছে, আপনি আইএনের অনিল দাসের কথা বলুন বা বিপ্লবী সুনীল দাসের কথা বলুন বা বিপ্লবী লীলা রায়ের কথা বলুন, তাদের মধ্যে তারা তো তারা তো পরখ করে দেখেছেন যে মানুষটা কে। ইউপির দুর্গা প্রসাদ পাণ্ডে তিনি দেখেছিলেন, আমাদের ডক্টর প্রিয়ব্রত ব্যানার্জির বাবা ডক্টর টি ব্যানার্জি, উনিও তো আগে দেখেছেন নেতাজিকে। হয়তো মুখোমুখি হয়তো ফেস বাই বাই ফেস ওনারা দেখেননি, কিন্তু কথাবার্তা তো শুনেছেন, কথাবার্তা বলার ভঙ্গি, তার ব্যক্তিত্বের মানে সিমিলারিটিগুলো তারা তো পেয়েছেন, পেয়ে তাদের যা ধারণা হয়েছে। তো সুতরাং ভগবানজি তত্ত্বটাকে উড়িয়ে দেওয়া আমার মতে সম্ভব নয়। আর তারপরে যেটা আরও পাওয়া গেছে সেটা হচ্ছে হ্যান্ডরাইটিংয়ের সিমিলারিটি, তারপরে ডিএনএ নিয়ে গভর্নমেন্টের ডিএনএ টেস্ট নিয়ে আজ এখন এই মুহূর্তে গভর্নমেন্ট যা করছে, যে ডিএনএ ইলেকট্রোফেরোগ্রাম তারা বার করতে পারছে না, তারা সেই সব আর্টিকেলের কথা বলছে যা নাকি দেশের সভারেনিটি, দেশের সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন তুলে দেবে, এমন ব্যাপার বেরিয়ে আসবে। একজন অচেনা সন্ন্যাসীর ঘরে পাওয়া দেশলাই বাক্সর মধ্যে দাঁতের যে ডিএনএ যা পাওয়া গেছে তার ইলেকট্রোফেরোগ্রাম থেকে দেশের সার্বভৌমত্ব মানে ক্ষুণ্ণ হতে পারে, এটা একটা মানে হাস্যকর ব্যাপার। হয় অতি হাস্যকর ব্যাপার, না হলে এর পেছনে কোনো এক্সপ্লোসিভ ট্রুথ আছে। সুতরাং ভগবানজি তত্ত্ব উড়িয়ে দেওয়া সম্ভব নয়।
সার্কামস্ট্যান্সিয়াল কিছু ঘটনা দেখে বলছেন, যারা এটার বিরোধী তাদের কথা বলছি, তারা বলছেন যে একটা মানুষ উত্তরপ্রদেশে আছে, কারণ সেই লোকটা ওয়ার ক্রিমিনাল, সরকার তাকে তুলে দেবে, সরকার সব কিছু জানে, অথচ সে উত্তরপ্রদেশে আছে, সরকার কিছু করছে না, এ তো আজব ব্যাপার। আচ্ছা, আরও তারা যেটা বলছেন, বলছেন এই সব কিছু যে রামের সঙ্গে যুক্ত, সে রাম সরযূ নদী থেকে গিয়ে হয়েছে, তাকেও নাকি অন্ত্যেষ্টি সরযূ নদীতে করা হয়েছে। এবার এটাও তারা বলছেন যে যার বাড়িতে রয়েছেন শেষ দু বছর, সে আর এস এস এর একজন মানে হত্যাকর্তা বিধাতা বলতে যা বোঝায় শক্তি সিং রয়েছে। বলছে যাকে সে চিঠি লিখেছে বিজয়ানন্দজি, সে গোয়ালকার, সে আর কেউ না, সে কমিউনিস্ট না, সে কংগ্রেস না, সে কেউ না। একমাত্র সম্পূর্ণানন্দের কথা বলা হচ্ছে কংগ্রেস, তাছাড়া কাউকে কিছু বলা হচ্ছে না। বলে অধিকাংশটাই দেখা যাচ্ছে আর এস এস। এবার প্রশ্ন হচ্ছে যে তারা এও বলছে, দেখুন আমার বাড়িতে যদি কাজী নজরুল ইসলামের চিঠি থাকে তাহলে তো প্রমাণ হয় না যে আমি কাজী নজরুল ইসলাম, বা রবীন্দ্রনাথের চিঠি যদি আমার বাড়িতে থাকে সে তো প্রমাণ হয় না আমি রবীন্দ্রনাথ। তারা এও বলছে এরা সিলেক্টিভ জিনিস চয়েস করে। সিলেক্টিভ জিনিস কেন, কীরকম না, সিলেক্টিভ জিনিস এরকম যে যখন মুখার্জি কমিশন বলছে যে সকলের গড় আয়ু এত, সুতরাং নেতাজি মৃত, এরা সেটাকে মানছে না। এরা কোনটাকে মানছে? যে হ্যাঁ বিলাল, তিনজনের মধ্যে দুজন যেটা বলছে সেটাকে এরা মানছে না। বিলালের ছাত্র দুজন যারা ছিল তারা মেজরিটি যেটা বলছে এরা তারা মানছে না, এরা বিলালকে নিয়ে আসছে। আরও তারা বলছে যে আজ পর্যন্ত তো এত মানে গভর্নমেন্ট এনকোয়ারি হয়েছে, কোথাও প্রাইভেট লোক এসছে? বিলাল তো একজন প্রাইভেট লোক, সে তো গভর্নমেন্টের হয়ে আসেনি। সুতরাং এতগুলো জায়গা রয়েছে, মানে তাদের যুক্তির জায়গা, যে যুক্তিগুলো হয়তো আপনারা ভালো বলতে পারবেন যে যুক্তির কোনো অর্থ আছে না যুক্তি তোলার জন্য যুক্তি এগুলো। এবং তারা এটা বলছে যে যে ভগবানজি হোক বা শৌলমারী সাধু হোক, যে মানুষটা ঘর থেকেই বেরোলো না, বেরোচ্ছেই না, ঘরের মধ্যে ঢুকে বসে রয়েছে, নেতাজি চরিত্রের সঙ্গে কি এরা যায়? নেতাজি নেতাজি সন্ন্যাস জীবনটাকে ব্যবহার করেছে তার পলিটিক্যাল আইডেন্টিটিটাকে চাপা দেওয়ার জন্য। অনেক জায়গায় আমরা দেখেছি সে এর সঙ্গে যখন নেতাজি বাড়ি থেকে যখন চলে গেল মহানিষ্ক্রমণে, তখন শরৎচন্দ্র বসু বলে যে এখানে যায়নি, ও গেছে হচ্ছে ঋষি অরবিন্দর পন্ডিচেরি আশ্রমে, যেটা ব্রিটিশদের গুলিয়ে দেওয়ার জন্য। এগুলো হচ্ছে একটা ওই আধ্যাত্ম জীবনটাকে সামনে রেখে পলিটিক্যাল জায়গাটাকে উতরে যাওয়া। বলছি যে ভগবানজি যে এই এত বছর ধরে রইলো, তার পলিটিক্যাল অ্যাক্টিভিটি কি? কোনো অ্যাক্টিভিটি নেই। সে শুধু মুখ দিয়ে বলে বলে যাচ্ছে যে এই জ্ঞান দিয়ে যাচ্ছে যে এই এই আমি, এই তুমি, সে শুধু সুকৃতের মুখ দিয়ে বলে বলে যাচ্ছে, সে কিছুই বললো না। এখন এইগুলোকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ভারতের যে রাজনীতিক মানে জীবনের যে ধারা, সেটা ভারতের যে তার নিজস্ব যে সাংস্কৃতিক একটা ঐতিহ্য ছিল, উনিশশো সাতচল্লিশে সেখানে একটা ব্রেক দেওয়ার চেষ্টা করা হয় যে আমাদের সাংস্কৃতিক আধ্যাত্মিক ঐতিহ্য যেটা আছে সেখান থেকে এই একেবারে সম্পূর্ণ একটা আমাদের ফুল স্টপ দিয়ে একটা নতুন ভারত, সেটা হচ্ছে union of states. India is an union, India that is Bharat, Bharat that is India is a union of states. তো কতগুলো স্টেট আমরা ইউনাইটেড হয়েছি, অর্থাৎ ইউনিটি ইন ডাইভার্সিটি, ডাইভার্সিটিটা বড়, তার মধ্যে আমরা ইউনাইটেড হয়েছি। এটা কিন্তু নেতাজির যে থিঙ্কিংয়ের ব্যাপারটা ছিল, উনি কিন্তু থিঙ্কিং, ওনার যে চিন্তাধারা সেটা কিন্তু প্রাচীন ভারত থেকে শুরু। উনি সেটা ছোটোবেলাতেই উনি যে তার বন্ধু হেমন্ত সরকারকে উনি যে চিঠি লিখছেন যে embodiment of the past, product of the present and prophet of the future, উনি কিন্তু পাস্টটাকে কেটে বাদ দিয়ে দেননি। তো প্রবলেমটা আমার আমার মনে হয় সমস্যাটা আমাদের বর্তমান মানে ভারতবর্ষের যে বর্তমানের যে উনিশশো সাতচল্লিশের পরে যে কি বলবো যে পাওয়ার স্ট্রাকচার, যারা যারা পাওয়ারে যারা আসে তারা একটা অন্য জিনিস তারা চালাতে গেছিলো, যেটা অ্যাকচুয়ালি ভারতের নিজস্ব সত্তার সঙ্গে মিল খায় না। এখানে তার সঙ্গে একটা মৌলিক চিন্তাধারার বিরোধ ছিল। ভগবানজির কথার মধ্যে আমরা সেই জিনিসগুলোকে পাই। তো সেকুলারিজমের অর্থ বিকৃত করা হয়েছে আমাদের ভারতবর্ষে, সেটাও উনি পয়েন্ট আউট করেছেন বারবার যে সেকুলারিজমের মানেটা কিন্তু তা নয়, সেকুলারিজম হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে অ্যান্টি রিলিজন, এবং সেটা পাশ্চাত্যে চার্চের যে ক্লার্জি তাদের ক্ষমতা তাদেরকে পাওয়ার থেকে বার করে দেওয়ার জন্যে জিনিসটাকে করা হয়েছিল, যাতে তারা স্টেটের ফাংশনিংয়ে তারা ইন্টারফিয়ার না করতে পারে ক্লার্জি। কিন্তু ভারতের তো সেরকম ব্যাপার ছিল না। তো ভারতের রাজনীতি বলুন যাই বলুন, তার সঙ্গে আমাদের প্রাচীন যে ঐতিহ্য সেটা কিন্তু ইনসেপারেবল, তাকে আপনি আলাদা করে দিতে পারেন না। তো এই ব্যাপারটা তো সেটা এক সময় না এক সময় মাথা চাড়া দিয়ে উঠবেই। এখন আপনি যেটা বললেন যে এখন আরএসএস এর কথা বলছেন যে হ্যাঁ উনি হ্যাঁ যারা বলছে যারা বলছে হ্যাঁ আপনি ওখানে সেটা মেনশন করলেন, যারা বলছে, এখানে আমি একটা একটা অ্যানালজি আমি টানবো, সেটা হচ্ছে ঘোড়দৌড়ের মাঠে একটা ঘোড়া তো জেতে এবং অনেকে বাজি রাখে, তো জেতে কে?
আমি বলিনি, মানে যারা বলছে।
যে ঘোড়া যার ক্ষমতা বেশি সে জেতে, যারা মানে যে জেতার সে জেতে। তো আমি বলবো যে যে আরএসএস বা they have bet on the winning horse. Winning হর্সটা কে না ভারতের নিজস্ব ঐতিহ্য, তারা তার উপরে সেটাকে আঁকড়ে রেখেছে, সেটা এক সময় উঠে আসবেই আসবে, ইতিহাসের নিয়মে সেটা উঠে এসেছে। ভারত স্বাধীন হয়ে গেছে, কার্যত প্রথমে ডোমিনিয়ন স্ট্যাটাস ছিল, সেটা কিন্তু dominion status is a precursor to complete independence. তো এই এক সময় এখন ইংরেজ রাজত্ব এখন মানে ইংরেজদের সাম্রাজ্য শেষ হয়ে গেছে, এখন মানে অ্যাংলো স্যাক্সন এম্পায়ারের ক্যাপিটাল এখন ওয়াশিংটনে চলে গেছে। আমাদের ডাইরেক্ট আমাদের পলিটিক্যাল তারা প্রভুত্ব করে না, তারা ইনডাইরেক্টলি অনেকভাবে আমাদের উপরে এ খাটায়, ঠিক আছে। কিন্তু একটা মানে স্বাধীনতার একটা গ্রেড তো আমরা পেয়ে গেছি, ডোমিনিয়ন স্ট্যাটাস তো নেতাজি মানুষটারই দেওয়া আমাদের উপহার। তো সেই তার ফিজিক্যালি তো এখান থেকে অ্যাংলো স্যাক্সন জাতি চলে গেছে, তারা আমাদের উপর ডাইরেক্টলি মানে সরাসরি তারা প্রভুত্বটা করতে পারছে না। ফলে যেটা অবশ্যম্ভাবী সেটাই হয়েছে, আমাদের নিজস্ব যে ধারাটা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে। সেখানে যারা এটাকে আঁকড়ে ধরে রেখেছে তারা মানে তারা আমি বলতে পারি যে তারা বাজিতে জিতে গেছে। তো সুতরাং যে সময় নেতাজি ছিলেন বা পরে যে সময় ভগবানজি ছিলেন, আরএসএস বা বর্তমানে বিজেপি তারা তো অনেক পরে এসছে। আমাদের ভারতীয় সভ্যতা যখন ছিল পাঁচ হাজার বছর আগে তো আরএসএস ছিল না। রামায়ণ মহাভারতের যে এগুলো ঘটনাগুলো যখন ঘটেছিল তখন তো তারা ছিল না। উনি তো কথায় কথায় রামায়ণের কথা বলেছেন, মহাভারতের কথা বলেছেন, ওনার কাছে সবসময় একটা গীতা থাকতো। সুতরাং ভারতীয় সংস্কৃতি ছিল তার চিন্তাভাবনা, তার সমস্ত কিছু একেবারে আকর, সেটা সেটা তো উনি আঁকড়ে রেখেছিলেন। সেই জায়গাটাতে অন্য পক্ষ যারা মানে যারা কি বলবো যারা ক্ষমতাসীন তখন ছিল তার প্রতিপক্ষ, তারা ওই জায়গাটা বাদ দিতে গেছিল, সেখানে বাদ দিতে গিয়ে তারা ভুল করে ফেলেছে। তো আমি এটাই আমি জিনিসটাকে এইভাবে দেখি যে উনি আসল ব্যাপারটা বুঝেছিলেন যে জাতির সত্তাটা কোথায়, জাতির সত্তাটা কি, সেটা অন্য পক্ষ বুঝতে পারেনি। তো এটাকে রাজনীতিতে নামিয়ে আনলে কিন্তু ব্যাপারটা বোঝা যাবে না। আমরা যদি এখন রাজনৈতিক দলগুলোকে যদি আমরা দেখি সেইভাবে মানে পার্টি পলিটিক্স দিয়ে ইন্টারপ্রিট করতে গেলে হবে না যে আমরা ভাববো যে এক পক্ষ ওনাকে এখন অ্যাপ্রোপ্রিয়েট করার চেষ্টা করছে, নেতাজি আমার, নেতাজি আমার। হ্যাঁ, তো উনি এসবের অনেক ঊর্ধ্বে ছিলেন। উনি একজন রাষ্ট্র একজন মানে রাষ্ট্রীয় ঋষি ছিলেন। তো রাষ্ট্রীয় ঋষির কাছে এই পার্টি পলিটিক্সে যে এখান থেকে আমি দশটা এমএলএকে নিয়ে লুকিয়ে ফেললাম, একটা হোটেলেতে রেখে দিলাম, তো এই ব্যাপারগুলো অনেক অনেক ঊর্ধ্বে ছিলেন উনি। তো এই চিন্তাধারা দিয়ে ওই মানুষটাকে ইন্টারপ্রিট করা সম্ভব নয়, বা এই চিন্তাধারা দিয়ে ভগবানজিকে ইন্টারপ্রিট করা it's not possible. তাকে দেখতে হলে দৃষ্টি দৃষ্টিভঙ্গিটা পাল্টাতে হবে।
কেউ কেউ বলেন যে তিনি এখনও জীবিত, কেউ কেউ বলেন যে না, তিনি জীবিত নন। এখন আইনগত দিক থেকে একটি মানুষকে যদি দশ বছর আমরা না দেখি, মানে দশ বছর তার যদি কোনো ট্রেস না পাই, তাহলে তাকে ধরে নেওয়া যায় যে সে মৃত। এটা আইনের কথা বলছি, হুম, সে মৃত। তাহলে ভগবানজির অস্তিত্ব বা শৌলমারী সাধুর অস্তিত্ব বা পরবর্তী সময়ে যে আবার একটা দেখা গিয়েছিল যে মৌনী বাবা, যে বাবাকে অনেক সীতাপুরের মৌনী বাবা, অনেকেই সেটাও মানে মুখার্জি কমিশনে তারও একটা কে কে ভান্ডারি সেখানে বক্তব্য রেখেছিলেন যে মৌনী বাবা তাকে বলেছেন যে নেতাজি। তো সেই জায়গা থেকে আমি বলছি আইন এবং পাশাপাশি আবেগ, পাশাপাশি যুক্তি, এই তিনটে জিনিস সমানভাবে চলছে। এখন তাহলে এই জায়গা থেকে, আইনগত জায়গা থেকে এবং যুক্তি জায়গা থেকে রাষ্ট্রকে কিভাবে এটাকে বোঝানো হবে বা রাষ্ট্র মানবে? রাষ্ট্র যেখানে জানে, আপনি বলছেন যে ওখানে ভগবানজি ছিলেন, কিন্তু যেটা লিগ্যাল স্ট্যাম্প যাকে আমরা বলি, লিগ্যাল স্ট্যাম্পটা কিভাবে পড়বে ভবিষ্যতে? মানে তার তো একটা কজ আছে, এফেক্ট আছে। আপনি আমাকে বলেছিলেন যে ওয়ার্ল্ড অর্ডারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, তো এই সামগ্রিক বিষয়টা নিয়ে যদি আপনি একটু শেষে একটা উত্তরটা আপনি দেন।
এই ব্যাপারে হয়তো বলার কম্পিটেন্স হয়তো আমার নেই, সেটা হচ্ছে প্রথম কথা। আগেই আমি ডিসক্লেমারটা দিয়ে রাখলাম, I am not competent to comment on the The entire gamut of the issue. এইবারে হচ্ছে যে হ্যাঁ, আইনগত দিক দিয়ে একজন মানুষ আট বছর বা দশ বছর নিরুদ্দেশ থাকলে তাকে ধরে নেওয়া হয় যে তিনি মৃত। তো আইনগত দিক দিয়ে বলতে গেলে হ্যাঁ তাই, যদি এরকম আইন হয়ে থাকে তাহলে তাই। এখন আবেগের দিক দিয়ে করতে গেলে কখনো আমরা সুবিচার করতে পারি না, আবেগ দিয়ে বিচার হয় না। আর শারীরিকভাবে মানে ফিজিক্যালি ওনার অস্তিত্ব আছে কি নেই একথা আমি বলতে পারবো না। একথা আমি বলতে পারবো না এই জন্যে যে উনিশশো পঁচাশির পরে ওনার কোনো আমরা অস্তিত্বের কথা আমরা জানতে পারিনি। এবার উনিশশো পঁচাশিতে কী হয়েছিল সেটাও আমাদের কাছে সাধারণ আমাদের কাছে পরিষ্কার নয়। আমি যেটুকুন জানি that is only whatever is available in the public domain. এখন পাবলিক ডোমেনে যেটা আছে সেটাও তো কুয়াশাচ্ছন্ন ব্যাপার। একজন যিনি যিনি ডাইরেক্ট I witness তিনি বলছেন তিনি দেখেছেন মৃতদেহ, আবার আরেকজন যিনি আরেকজন I witness তিনিও যথেষ্ট, তিনি দায়িত্বশীল লোক, দায়িত্বশীল মানুষ এবং কি বলবো তখন তৎকালীন প্রভাবশালী মানুষ সেখানকার, তিনি বলছেন যে না আমি এক আলাদা বডি নিয়ে এসেছিলাম, সেখানে আমি আমি আরেকটা বডি সেখানে আমি চেঞ্জ করে দিয়েছিলাম এবং তিনি আমার বাড়িতে উপস্থিত ছিলেন, তিনি ভোর রাত্রে অন্যত্র চলে যান। তো এইরকম ইনকংগ্রুয়েন্স থাকলে তো আমার পক্ষে বলা সম্ভব নয় এক্স্যাক্টলি কী ঘটেছিল এবং আজকে উনি এই মুহূর্তে শারীরিকভাবে আছেন কিনা আমি আপনাকে বলতে পারলাম না।
না, এটা ক্ষমার ব্যাপারই না, এটা আমরা প্রত্যেকে আলোচনা করতে করতে একটা চেষ্টা করছি একটা অনুমেয় সিদ্ধান্তের জায়গায় যেতে। আপনি অনেকক্ষণ ধরে কথা বলছেন, আমি একটু দর্শকদের কাছে আপনাকে একটা বার্তা দিতে অনুরোধ করব। প্রত্যেকেই তো আমরা চাই যে এই মৃত্যু রহস্য উন্মোচন করতে কী কীভাবে আমরা এগোতে পারি, মানে মাস মুভমেন্ট যদি হয়, মাস সিগনেচার কালেকশন, মানে সব জায়গা থেকে এগুলো করে যদি ক্রমাগত সরকারকে বলা হয়, কিভাবে হয়? কারণ আপনি তো একটা মুভমেন্ট করেছেন, ওই তাসখন্ডের ব্যাপারটা, সেটা একটা মুভমেন্টই আমি বলবো, যে সব কিছু করে সকলকে একত্রিত করে আপনি সেগুলো রিপোর্ট পাঠিয়েছেন, সে গ্র্যান্টেড হয়েছে বা হয়নি সেটা পরের কথা। এই সত্যকে বার করতে গেলে আমাদের আরও অনেক বছর আমাদের পরিশ্রম করতে হবে। সেটা নিয়ে যদি আপনি কিছু বলেন, যে আপনি একটা মেসেজ দেন যে কিভাবে আমরা এগোবো।
লজিক্যাল স্টেপ আমাদের তো আইনের রাস্তা ধরেই এগোতে হবে, আইনের বাইরে আমরা যেতে পারবো না। সুতরাং আইন আইনি রাস্তা ধরতে গেলে মুখার্জি কমিশন যেখানে শেষ হয়েছে সেখান থেকে আমাদের আবার সরকারকে বাধ্য করা যে আবার আমরা সেই রাস্তা দিয়ে এগোবো, এটা হচ্ছে সরকারি পদক্ষেপ। আর একটা কথা কি, যে সকালবেলা যে সূর্য ওঠে, যে সূর্যটা যে সূর্য কিংবা যেটা চাঁদ সেটা চাঁদ, সেটা কিন্তু সরকারকে বা হাইকোর্টকে বা সুপ্রিম কোর্টকে আমাদেরকে বলে দিতে হয় না যে এটা সূর্য বা এটা চাঁদ। তো সুতরাং যখন সত্যিটা চোখের সামনে আসবে তখন সেটা সত্যিটা প্রতিভাত হয়ে যাবে। সরকারকে দিয়ে এটা বলানো, এটা কিভাবে বলানো শেষ অবধি যাবে বা যাবে না এটা আমার ঠিক জানা নেই। তবে হ্যাঁ, আইনগত দিক দিয়ে বলতে গেলে মুখার্জি কমিশন যেখানে শেষ হয়েছিল সেখানে একটা একটা ইতি করে দেওয়ার চেষ্টা হয়েছে, সেখান থেকে আমাদের রিস্টার্ট করতে হবে। কারণ একজন রিটায়ার্ড সুপ্রিম কোর্ট জাজ যখন বলছে যে তিনি ক্র্যাশে মারা যাননি, তারপরের ব্যাপারগুলো, হ্যাঁ তারপরে আপনি একটা একটা কথা আমার মানে বাদ পড়ে গেল, বলা হয়নি, সেটা হচ্ছে বিলাল যে হ্যান্ডরাইটিং এক্সপার্ট বললেন, উনি একজন প্রাইভেট লোক, তার ওপিনিয়ন এক পক্ষ নিচ্ছে এবং মানে মেজরিটি ওপিনিয়ন যেটা সেটা হচ্ছে দুজন গভর্নমেন্ট এক্সপার্ট, তারা বলছে যে না মিলল না, তাদেরটা আমরা গ্রহণ করছি না। তার কারণ আছে, তার কারণ হচ্ছে ডক্টর বিলাল তিনি যে উনি ডিটেলস উনি অ্যানালিসিস করে সমস্ত কারণগুলো উনি দেখিয়ে দিয়েছেন যে এই কারণে উনি মনে করছেন this two handwritings are of common authorship. আর আমাদের দুজন গভর্নমেন্ট এক্সপার্ট তারা কী করেছে, প্রথম দুটো পাতা, প্রথম পাতায় তাদের নাম, তাদের ডিগ্রি, তাদের ক্রেডেনশিয়ালস, তারা সরকারের কী পোস্টে কাজ করেন, পরের পাতায় হচ্ছে হাতের লেখা কোনো মিল নেই। এবার আপনি বলুন কোনটা আপনি এ করবেন, একদিকে সংখ্যা, অন্যদিকে একদিকে কোয়ান্টিটি, অন্যদিকে কোয়ালিটি। তো মানে মতের অমিলটা এরকম জায়গা থেকেই আসে।
খুব সুন্দর বক্তব্য রাখলেন, বিশেষ করে সূর্য আর চাঁদের যে একটা বর্ণনা আপনি দিলেন আজকে, মানে দারুণ সময়টা কাটলো। এবং আজকে যে ইন্টারভিউটা হলো, এটা ঠিক ইন্টারভিউ না বলে একটা ব্যক্তিগত আলাপচারিতা বলাই ভালো আমাদের দুজনের। তো এটা খুব সূর্যকে তো কেউ বলে দেয় না যে তুমি আজকে ওঠো বা এখন তুমি অস্ত যাও, আপন বেগেই ধাবিত। বা চাঁদের কথা যেটা আপনি বললেন, চাঁদও আপন আপন বেগে ধাবিত। তবে এটাও সত্যি, চাঁদেরও কলঙ্ক আছে, এটাও আমাদের মানতে হবে। তো যাই হোক বন্ধুরা, আওয়াজ তুলুন যে যেখানে আছেন, যার যা মত, আমরা কখনোই কোনো কিছু চাপিয়ে দেব না, আপনারাই শেষ বিচারক, আপনারা আওয়াজ তুলুন। আমি শঙ্করবাবুকে এতগুলো প্রশ্ন জিজ্ঞেস করছিলাম বিরোধী এই এই, কারণ শঙ্করবাবু আবেগপ্রবণ মানুষ, পাশাপাশি ডায়ালাইসিস করেন আর এন টেগোরে। তো এইটার কারণ হচ্ছে লোকটার আবেগও আছে, যুক্তিও আছে। তবে মাঝে মধ্যে আমাদের সাংবাদিকদের যে কাজটা না, একটু বলে বলে ভেতর থেকে কথা বার করার আমাদের একটা বাজে অভ্যাস আছে। তো সেই অভ্যাসের জন্য যদি শঙ্করবাবুর কথা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন, আমরা আপনাদের প্রতীক্ষায় থাকব। আর নেতাজি সম্পর্কে যার যে আপডেট আছে প্লিজ আমাদের জানান। নতুন যদি কোনো আপডেট আপনারা পান এবং সেটা যদি মনে হয় যুক্তিনিষ্ঠ, আবেগঘন যুক্তিনিষ্ঠ, দুরকম হয়, একটা আবেগ একটা যুক্তি। যুক্তি র্যাশনালিস্টিক ইমোশন বলেও একটা কথা আছে ফিদেল কাস্ট্রোর ভাষায়, তো সেই জায়গাটাও আমাদের দেখতে হবে। তো সেটা যদি হয় আমরা নিশ্চয়ই আপনাদের সঙ্গে যোগাযোগ করব, আপনাদের সাথে মতামত নেব এবং আমরা এগিয়ে চলবো এবং আপনারা সেই এগিয়ে চলার পাথেয় হবেন। আপনাকে অনেক ধন্যবাদ শঙ্করবাবু। আজকে আপনি মানে কি বলবো, আজকের দিনটা আমার কাছে স্মরণীয়, কেন স্মরণীয় আমি বলছি না, তো যাই হোক।
হ্যাঁ, ভগবানজি পরীক্ষা নিচ্ছিলেন।